গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। মাঝখানের তিন দিন দেশ ছিল সরকার শূন্য। এই সুযোগ নেয় ছিনতাইকারী, ডাকাতসহ নানা অপরাধীরা। কারণ সে সময় পুলিশ বাহিনী পুরোপুরি বিপর্যস্ত। পুলিশ বাহিনীকে রাতারাতি বদলে ফেলার চেষ্টা করেও পারা যায়নি। উল্টো ভয়ে আতঙ্কে পিছিয়ে যায় বাহিনীর সদস্যরা। সে সময় সেনাবাহিনী কঠোর হয় সারা দেশে। কোথাও ডাকাতির ঘটনা ঘটলেই ছুটে যায় তারা। হাতে হাতে ছড়িয়ে পড়ে তাদের যোগাযোগ নম্বর। কিন্তু ষড়যন্ত্র শুরু হয় নানা মহল থেকে। যৌক্তিক অযৌক্তিক নানা দাবি নিয়ে সড়কে নেমে পড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নতুন সরকার পড়ে যায় বেকায়দায়। কঠোরভাবে দমন করতে যেয়ে বাধে সংঘর্ষ, ব্যাহত হয় জননিরাপত্তা। এর মধ্যেই গর্জে ওঠে মব জাস্টিস। বিগত সরকার সমর্থকদের বিরুদ্ধে ফুঁসে ওঠে তারা। দেশের বিভিন্ন জায়গায় বাড়ে স্থাপনায় ভাঙচুর ও আগুন লাগার ঘটনা। তখনও সরকারের ডাক উপেক্ষিত হয়। আরও শক্ত হাতে হাল ধরার চেষ্টা করে অন্তর্বর্তী সরকার। সারা দেশে শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে আটক করা হয় কয়েক হাজার। তবু অরাজকতা থামে না। অপরাধীরা আরও বেপরোয়া হয়ে ওঠে। হত্যা, খুন, ছিনতাই, লুট, ডাকাতি, নির্যাতন, চাঁদাবাজি ও ধর্ষণের ঘটনা বাড়তেই থাকে। শীর্ষ সন্ত্রাসীদেরও জেল থেকে ছেড়ে দেওয়া হয়। তাদের বেপরোয়া তৎপরতায় আতঙ্ক আরও বাড়ে। সন্ধ্যার পর ঘরের বাইরে যেতেই ভয় পায় নগরবাসী। এ পরিস্থিতিতে কোথাও কোথাও আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা বাড়ে। সন্দেহভাজন ছিনতাইকারীকে আটক করে বেদম পিটুনি দেয় বিক্ষুব্ধ জনতা।
ক লগে লগে ক।
সম্মানিত এলাকাবাসী,
হ্যাঁ, আবার ক।
সম্মানিত এলাকাবাসী,
আপনারা সবাই সতর্ক থাকুন।
আপনারা সবাই সতর্ক থাকুন।
আপনার।
আমাদের এলাকায় চোর বাটপার ঘুরতেছে, আমার মতন চোর বাটপার এলাকায় ঘুরতেছে, একটু সাবধানে থাকুন। আজকে আমি দুটা মোবাইল চুরি চুরি ধরা পড়েছি, এমনকি গজল চালানো চলছে আমার উপরে।
এমন বিভীষিকাময় দিন পার করছে জনগণ। তাদের আশা, স্বস্তি মিলবে শিগগিরই।